ইসরায়েল ভেবেছিল চাপে পড়ে চুপ থাকবে ইরান, আর যুক্তরাষ্ট্র ভেবেছিল নিষেধাজ্ঞা দিয়ে সব থামিয়ে দেবে। কিন্তু আজকের ইরান আর আগের ইরানের মধ্যে রয়েছে বিস্তর ফারাক। ইরান এখন প্রতিরোধ নয়, প্রস্তুতি নিচ্ছে প্রতিশোধের। এমনকি ইরানের সেনাপ্রধান জেনারেল আব্দুর রহিম মুসাভি জানিয়ে দিয়েছেন, ইসরায়েল এবার কোনো ভুল করলে ইতিহাস লিখবে ইরান, আর সেই ইতিহাস লেখা হবে অপারেশন ট্রু প্রমিস 3 এর মাধ্যমে। তাহলে কি ইরান প্রস্তুত চূড়ান্ত হামলার জন্য? মধ্যপ্রাচ্যের আকাশে ঘনিয়ে আসছে যুদ্ধ। অপারেশন ট্রু প্রমিস 3 এখন আর কোনো গোপন কথা নয়, বরং এটা এক আনুষ্ঠানিক অপেক্ষা মাত্র। সম্প্রতি তেহরানের এক সামরিক অনুষ্ঠানে ইরানের সেনাপ্রধান মেজর জেনারেল মুসাভি ইসরায়েলকে ইঙ্গিত করে স্পষ্ট জানান, যদি তারা ট্রু প্রমিসের স্বাদ ভুলে গিয়ে আবারও ইরানের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করে, তবে ইরান প্রস্তুত তাদেরকে পূর্বের অপারেশনগুলোর কথা স্মরণ করিয়ে দিতে। এর আগে ২০২৪ সালের এপ্রিল ও অক্টোবরে দুই দফায় ইসরায়েলে যে হামলা চালিয়েছিল সেগুলো অপারেশন ট্রু প্রমিস ও অপারেশন ট্রু প্রমিস 2 নামে পরিচিত। যে হামলাগুলোতে তেহরান থেকে ছোড়া হয় প্রথমে ২০০-র অধিক ক্ষেপণাস্ত্র ও পরবর্তী অপারেশনে ৩০০-র অধিক ক্ষেপণাস্ত্র আর ড্রোন। যদিও ইরান বলছে এই দুই অভিযানে ব্যবহৃত হয়েছিল ইরানের সামরিক শক্তির মাত্র একটি ক্ষুদ্র অংশ। এদিকে আঞ্চলিক শক্তির দম্ভে বলিয়ান ইসরায়েল হঠাৎ করেই যেন একা হয়ে পড়েছে। এমনকি ইসরায়েলের সবচেয়ে প্রিয় মিত্র মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গেও খুব একটা ভালো সময় যাচ্ছে না নেতানিয়াহুর। তাছাড়া গাজায় চলমান ধ্বংসযজ্ঞের কারণে আন্তর্জাতিকভাবেও চাপে রয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। অন্যদিকে বিশ্বের অন্যতম পরাশক্তি চীন, রাশিয়া ছাড়াও ইরানের পাশে এখন দাঁড়িয়েছে কাতার, সংযুক্ত আরব আমিরাত সহ সৌদি আরবও। তাছাড়া সামরিক বিশ্লেষকদের মতে লেবাননে হিজবুল্লাহ, ইরাকে শিয়া মিলিশিয়া, সিরিয়ায় আইআরজিসি ঘাঁটি, ইয়েমেনে হুতি মিসাইল কমান্ড, এরা সকলেই এখন ইরানের ছায়াবাহিনী হিসেবে সক্রিয়। তাই বলা যায় ইসরায়েলের একটিমাত্র ভুল পদক্ষেপেই ইরান ও তার মিত্ররা শেষ করে দিতে পারে তাদের অস্তিত্ব। অন্যদিকে ইসরায়েল যুক্তরাষ্ট্রের দাবি, তারা ইরানের আঞ্চলিক ক্ষমতা নাকি দমিয়ে রেখেছে। কিন্তু ইরানের সেনাপ্রধান মুসাভির জবাব তার ভাষায়, তোমরা শক্তি বোঝো কামানে, আমরা শক্তি জানি প্রতিশোধে, আর আমরা অপেক্ষা করব না। তাছাড়া মার্কিন যুক্তরাষ্ট্র এখন দ্বিধায়। একদিকে চলমান পরমাণু আলোচনা, অন্যদিকে সর্বোচ্চ চাপ দিয়ে ইরানকে ঘিরে রাখার ব্যর্থ চেষ্টায় ব্যস্ত। এমনকি এ বিষয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, সংলাপ হোক, কিন্তু ইরানকে শক্ত হাতে নিয়ন্ত্রণে রাখতে হবে। তেহরানের উত্তর এসেছে আরও তীক্ষ্ণ ভাষায়। এ বিষয়ে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই জানান, সংলাপ এক হাতে, হুমকি আর স্যাংশন আরেক হাতে, এই দ্বিচারিতা এবার চলবে না।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
তাহলে প্রশ্ন হলো, অপারেশন ট্রু প্রমিস 3 কি কেবল সময়ের অপেক্ষা? ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পের কমান্ডার আলী ফাদাবি ফেব্রুয়ারি মাসেই বলেছেন, ট্রু প্রমিস 3 আসবে ঠিক সময়ে, সঠিক লক্ষ্যে। তাছাড়া ইরান বনাম ইসরায়েলের এই লড়াইয়ের নাম মধ্যপ্রাচ্য সংঘর্ষ হলেও এর রূপরেখা এখন এক মহাযুদ্ধের দিকে এগোচ্ছে, যেখানে ইরান বলছে আমরা প্রস্তুত। কাজী অহনা, নিউজ 24।